কুমারী রাধিকার প্রতি দিদিমা। মাথা খাস রাধে, কথা শোন, কুল আর তুই খাস নে। গোকুল ঘোষের কন্যা যে তুই, কুল গাছ পানে চাস নে, পরের কুল গাছ পানে চাস নে। ও কুল গাছে বড় কাঁটা, তোর গায়ে অথবা পায়ে বিধিয়ে দিলে দায় হবে পথ হাঁটা। তুই গোকুলের কুলে কলঙ্ক দিলি, যার তার কুল চুরি করে, খেলি যার তার কুল চুরি করে। বুঝি ভাবিস এখনো বয়স হয়নি, কারণ বেড়াস ফ্রক পরে। ওই কুল গাছ আগলায় ভীমরুল চাক, তোর কুল খাওয়া বের হবে, যবে ফুলে হবি ঢাক, যবে ফুলে হবি ঢাক। রাধে, পড়তে না তুই কুল খেতে যাস রোজ রোজ স্কুলে। কুলের কাঁটায় দুকুল ছিঁড়িস, বেনি আনিস খুলে। খাস তুই টোপা কুল, খাস নারকুলে কুল, অত কুল খেয়ে রাতে পেট ডাকে কুল কুল। আর কুলোতে নারী, আমি কুল দিয়ে আর কুলোতে নারী। ছিল কুলুঙ্গিতে কুলের আচার, তাও খেয়েছিস কুল খোয়ারি। তুই কি কুল গাছ ধরে কোলাকুলি করে ফ্যাসাদ বাঁধাবি শেষে? কুলত্যাগিনী হবি কি না তিনি কুল গাছ ভালোবেসে?